নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel My Daily Trading, আপনাদের স্বাগত জানাই। Nifty সম্পর্কে একটা আলোচনা করবার জন্য একটা বড় ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। সবার আগে বলে নিই, এটা একটা সম্পূর্ণ এডুকেশনাল পারপাস চ্যানেল। আর এখানে কোনো বাই সেলিংয়ের কোনো রকম আমি বাই সেল সম্পর্কে কোনো রকম ধ্যান ধারণা আমি দিই না। যদিও বা সেটা বলে থাকি বাই সেল সম্পর্কে, সেটা সম্পূর্ণ আমার নিজস্ব ব্যক্তিগত চিন্তাভাবনা থেকে বলি। বিধিবদ্ধ সতর্কীকরণ এটা আমাদের বলতেই হবে, আমি সেবি রেজিস্টার্ড নই, আমি একটা ছোট্ট ট্রেডার। আর যদি আমার বলার উপর যদি কেউ কোনো পজিশন বানান, তার জন্য যদি কোনো লাভ বা লোকসান হয়, তার জন্য আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না। আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে তবেই পজিশন বানাবেন। যাক, এটা বলার পর স্টার্ট করছি আজকের আমার টিভির ব্লগ, আমার ইউটিউবের ব্লগ আজকে। দেখুন, আমি একটা সাধারণ ট্রেডার, আপনাদের মতন। আমাকে একজন কেমন কমেন্টস করেছেন স্যার বলে, স্যার বলে কমেন্টস করবেন না। আমি দীর্ঘদিন যাবৎ ট্রেডিং করি, আমি আপনাদের মতনই একজন ট্রেডার যে লস বহন করে চলছে দীর্ঘদিন যাবৎ, এবং শেখার চেষ্টা করছি প্রতিটা মুহূর্তে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষেত্রে শেখার চেষ্টা করছি যাতে লসটাকে কমানো যায়। দেখুন, আমি কোনোদিনও বলিনি যে আমি এত টাকার লাভ করেছি, এত টাকার ইসে করেছি। আমি কোনোদিন আপনাদের সামনে নিয়ে আসিনি। আমি যা লস করি বা লাভ করি বা ভুল কোনো ট্রেড করি, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। বেসিক্যালি আমি একজন ট্রেডার, আমি যেটুকুনি করি না করি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবার জন্যই আমি আমার এই ইউটিউবের মাধ্যমে জানাই, যাতে আমি যে ভুলটা করি সেটা যেন আমার কোনো বন্ধুবান্ধব স্থানীয় ট্রেডার যাতে ভুল না করেন, তার থেকেই আমি এটাকে অ্যাওয়ার করবার জন্যই আমি এই ইউটিউব চ্যানেলটা খুলেছি। যাই হোক, যেটা বলার জন্য আজকে এসেছি সেটা হচ্ছে গিয়ে, এই দেখুন, এটা হচ্ছে গিয়ে Nifty-র একটা চার্ট। Nifty চার্টটাকে আমি ফলো করেছি, কিন্তু Nifty-তে আমি কিন্তু খুব কম কাজ করি। দেখুন, তিন চারটে আমি ওখানে উপরে মার্কিং করেছি। এই মার্কিংগুলো হচ্ছে, দেখুন, এক একটা করে টপ হচ্ছে, একটা করে টপ হচ্ছে। এই টপগুলো এক একটা করে লোয়ার টপ, লোয়ার টপ করতে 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 লোয়ার বটম করতে করতে আসছে। সুতরাং প্রাইস অ্যাকশন মুভমেন্ট কিন্তু সব থেকে বড়। দেখুন, এই প্রাইস অ্যাকশনের জন্য আগের বারে আমার একটা চ্যানেল, আমি একটা ব্লগে বলেছিলাম TCS আমি লস বুক করছি শুধু একটু ভুলের জন্য। প্রাইস অ্যাকশন একটা কিন্তু ভীষণ ভাইটাল ব্যাপার। দেখুন, প্রাইস অ্যাকশনটা দেখুন ক্রমশ গ্র্যাজুয়ালি নিচের দিকে আসছে এবং Nifty কিন্তু ক্রমশ গ্র্যাজুয়ালি নিচের দিকে ক্রমশ আসছে এবং Nifty যেটা ক্লোজ করেছে 24,968, this is not good for the Nifty আগামী দিনের জন্য। সুতরাং আমরা মাথায় রাখতে হবে Nifty যেন আমরা ইমিডিয়েটলি যেন লং পজিশন থাকলে পরে তার থেকে সরে যাওয়াটাই ভালো, কারণ যা ইন্ডিকেশান করছে সেটা কিন্তু শর্ট পজিশনের দিকে যেন ইন্ডিকেশান করছে। কত পর্যন্ত আসতে পারে না আসতে পারে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে কিন্তু আমাদের এফআইদের সেল, কারণ এফআইরা বেসিক্যালি দেখা গেছে ইন্ডেক্সের যে সমস্ত শেয়ারগুলো থাকে তারা পজিশন বানায় এবং তারা সেগুলোর উপর বিক্রি করলে পরে নিফটির কিন্তু একটা পজিশন নিচের দিকে, কিনলে পরে উপরের দিকে যায় আর বেচলে পরে নিচের দিকে। দেখবেন লাস্ট 4-5 দিন ধরে ওরা কিন্তু কন্টিনিউয়াসলি বেচছে এবং এদের এই বেচার ফলে কিন্তু নিফটি ক্রমশ নিচের দিকে আসছে। সুতরাং আমাদের নজর রাখতে হবে, যতই আমরা বলি ডিআইরা কিনছে, ডিআইরা কিনছে, ডিআইরা সাপোর্ট দিচ্ছে, ডিআইরা সাপোর্ট দিলে তাহলে নিফটি ওঠে না কেন? নিফটি বেসিক্যালি দেখবেন যখনই ওটা, যখন এফআইরা বাই করছে তখনই কিন্তু নিফটিটা বাই হয় এবং নিফটি যখন ওরা যখন সেল করে ডিআইরা যখন, তখন দেখবেন নিফটি নিচের দিকে আসছে। এই যে নিফটি নিচ থেকে যে 21,768 থেকে যে এই যে 25,700 পর্যন্ত গেল, তার কারণ হচ্ছে কি নিফটি স্টকগুলোকে ওরা খুলেছিল, লাস্ট কতগুলো স্টককে দিয়ে নিফটিকে রিকভার করিয়েছিল, আবার সেই স্টকগুলো আস্তে আস্তে বেচার দিকে আসছে। যেমন ধরুন অ্যাক্সিস ব্যাঙ্ক উপর থেকে নিচে, আইসিআইসিআই ব্যাঙ্ক উপর থেকে নিচের দিকে আসেনি কিন্তু কারেকশানের দিকে ঢুকছে। তারপরে ধরুন আপনার ইসের শেয়ারগুলো, আপনার ওই ডিফেন্স সেক্টর শেয়ারগুলো নিচ থেকে অনেক উপরে উঠেছিল, বর্তমানে সেগুলো নিচের দিকে আসে। সুতরাং এইভাবে অ্যাডজাস্টমেন্ট করে ওরা, করে করে কিন্তু নিফটিকে অ্যাডজাস্টমেন্ট করে। সুতরাং ডিআইরা বেচা কেনার উপর ডিপেন্ড করে না কিন্তু মার্কেটটা। যতই আমরা বলি ডিআইরা প্রচুর কিনছে, প্রচুর কিনছে, মার্কেটটা শোনা যায়, কিন্তু ডিআইরা মার্কেট কেনার উপর কিন্তু নিফটি কিন্তু ডিপেন্ড করে থাকে না। আমি দেখেছি যতদূর পর্যন্ত এফআইরা বেচা কেনার উপরে কিন্তু নিফটি কিন্তু বাই সেলটা ডিপেন্ড করে থাকে। সুতরাং তাদের কেনা বেচার উপর ডিপেন্ড করে থাকতে হবে। আগামী দিনে 25,000, যতক্ষণ 25,300 আমি বলে দিয়েছিলাম, এটা আমার শর্টস যদি কেউ দেখে থাকেন যে 25,330-এর উপর না থাকলে পরে 1 নাইট থাকলে পরে নিফটি কিন্তু নিচের দিকেই আসবে এবং লং পজিশন হবে না, এবং সেটাই কিন্তু খাটলো এবং খেটে বর্তমানে নিফটি 24,968-তে ট্রেড করছে। যতক্ষণ পর্যন্ত না 25,250-এর উপর থাকছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নিফটি ক্রমশ নিচের দিকে ধাবমান হয়েও আশা করা যাচ্ছে। তবে নিফটি ইমিডিয়েটলি সাপোর্ট হতে পারে, এখন হতে পারে 25,800, 25,700 থেকে 800 পর্যন্ত আসতে পারে, একটা সাপোর্ট ধরে কাজ করতে পারেন। তবে এই পর্যন্ত আসলে পরে কিন্তু নিফটি দেখবেন পরবর্তীকালে প্রাইস অ্যাকশন কী হয় তার উপর কিন্তু নিফটি পরবর্তীকালে পজিশন ডিপেন্ড করে থাকবে। সুতরাং নিফটি পজিশন ডিপেন্ড করার জন্য দুটো জিনিস দেখতে হবে, একটা প্রাইস অ্যাকশন, দ্বিতীয় হচ্ছে এফআইরা কিনছে না বেচছে, তাদের উপর ডিপেন্ড করে কিন্তু নিফটি পজিশন বানাতে হবে। আজকে পর্যন্ত এই পর্যন্ত থাক, পরবর্তীকালে কি হচ্ছে না হচ্ছে আবার আপনার সামনে উপস্থিত হবো। Tata, bye bye. দরকার পড়লে পরে, ভাল লাগলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Okay, bye bye.